একটা কথা কি জানেন, শখের মানুষগুলা কখনোই ভালোবাসে না, হয়তো অভিনয় করে, আর অভিনয়ের পালা শেষ হলেই আঘাত করে।
আজকে একটা কথা বলি, কাউকে ভালোবাসলে তাকে কখনো কষ্ট দিও না, কারণ সে মানুষটা সবার কষ্ট সহ্য করতে পারবে, তার দেওয়া প্রিয় মানুষটার কষ্ট কখনো সহ্য করতে পারবে না।
আল্লাহ গো, দিয়ে দাও না তাকে আমার করে, যাকে আমি প্রতিটা মুনাজাতে চাই আপনার কাছে।
সব আছে, কিন্তু মনের ভিতরে শান্তি নাই।
ভালোবাসলে তাকে পেতেই হবে, এর তো কোনো মানে নেই। কে মাথার দিব্যি দিয়ে রেখেছে? কোন শাস্ত্রে লেখা আছে যে ভালোবাসলে তাকে নিজের করে পেতেই হবে? ভালো তো দূর থেকেও বাসা যায়, গ্যালারিতে তার ছবি জমানো যায়, ফোনের প্লেলিস্টে তার কণ্ঠস্বর জমানো যায়, স্বপ্নে তাকে নিজের পাশে কল্পনা করে একসাথে ব্যালকনির ধারে বসে একটা বৃষ্টি ভেজা সকাল বা ক্লান্ত বিকেল কল্পনা করা যায়। হোক না একতরফা, তবুও তো ভালোবাসা যায়।
আমি তো রাখতে পারলাম না। সবসময় নিজের খেয়াল রেখো, যেখানেই থাকো, যার কাছেই থাকো, নিজেকে হাসি খুশি রেখো।
অতীতে যা হইছে সব ভুলা যাম, শুধু একবার ফিরে আসো, আমি নতুন করে আবার তোমারে ভালোবাসমু।
আচ্ছা ধরো তুমি আমাকে কয়েকদিন পর পর অবহেলা করো, অনেক কষ্ট দিয়ে দূরে ঠেলে দাও, তবু আমি বারবার তোমার কাছে ফিরে আসি। কিন্তু একদিন আর আমি ফিরে আসলাম না। তবে কিছুদিন পর তুমি আমাকে অনেক মিস করছো। এভাবেই কিছুদিন কেটে যায়। একদিন আমার কল মেসেজের অপেক্ষা করতে করতে রাতে ঘুমিয়ে গেছো। পরের দিন সকালে ঘুম থেকে উঠে ফোন চেক করে দেখলে আমি এখনও অনলাইনে আসিনি। পরে আমার আত্মীয়দের কাছে কল করে জানতে পারলে আমি মারা গেছি আর আমার লাশ দাফন করা হয়ে গেছে। এরকম একটা খবর শুনে তোমার কেমন লাগবে শুনি?
মরণ ছাড়া তোমার মায়া কাটবো না, ভুল হইলে শাসন কইরো, কিন্তু সাইরা যাও না।
নিজের ভালোবাসার মানুষকে নিজের চোখের সামনে অন্য কারোর সাথে দেখেছি। এর থেকে বেশি কিভাবে স্ট্রং হতে হয় তা আমার জানা নেই।
আমি আপনাকে এখনো ভালোবাসি। ভালোবাসা মানুষকে সবাই পায় না, তাই বলে ভালোবাসা ফুরায় না।
ভালোবাসলে ছাড়তে হয় না, থাকতে হয়। যারা ভালোবাসার মানুষকে হারিয়েছে, যারা ভাগ্যকে মেনে নিয়েছে, আদৌ কি তারা ভালোবাসার মানুষটিকে হারিয়ে সুখে আছে? তাই ভালোবাসার মানুষটাকে না হারিয়ে তার কাছেই থাকুন। জীবন তো একটাই, যদি ভালোবাসার মানুষটাকে নাই পাওয়া যায় তাহলে প্রকৃত সুখ কোথায়?
তেমন কিছু না, শুধু একটু কষ্টে আছি, কাউকে বুঝতে দিতাছি না।
মানুষকে দুর্বলতা দেখাতে নেই, তাহলে মানুষ দুর্বল জায়গাতেই আঘাত করে।
মায়া লাগলে আবার আইসো, সবকিছু ভুলা যায়া আগের মতোই ভালোবাসবো।